দেশ বিদেশ থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, রমাদানুল মোবারক। আমি Fahad Evan, সাথে আছে Afjalur Rahman. খান জাহান আলী একজন মুসলিম পীর বা সাধু ছিলেন। তিনি Bagerhat এ ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেন, যেটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে পরিচিত।
কোথায় যাচ্ছি এখন আমরা?
আমরা হচ্ছে এখন খান জাহান আলী মাজারে যাব, তারপর দিঘিতেও একটু দেখবো, চারপাশে ঘুরে দেখবো। সবার থেকে অনেক কথাই তো শুনলাম, ওটা নাকি অনেক সুন্দর জায়গা। চলুন দেখে আসি। হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি মাজার।
খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির জন্ম তেরোশো উনসত্তর সালে ভারতের দিল্লিতে। খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহে উগলুক খান নামেও পরিচিত ছিলেন, যা বোঝায় তিনি তার্কিশ অরিজিনের ছিলেন। খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহে তেরোশো আটানব্বই সালে দিল্লি থেকে বাংলায় হিজরত করেন, যেখানে বারো জন মুসলিম সাধু তাকে স্বাগত জানান চম্পানগর, যেটা বর্তমানে তাদের নামানুসারে বারো বাজার নামে পরিচিত। তিনি এখানে অনেক দিঘি খনন করেন, মসজিদ নির্মাণ করেন এবং বারো বাজার থেকে যশোরের রাস্তা নির্মাণ করেন, যা পরবর্তীতে Bagerhat পর্যন্ত বিস্তৃত হয়।
আপনাদেরকে একটা উদ্ভট জিনিস দেখাই। এখানে মাজারের মধ্যে আমি দেখা যাচ্ছি পিচ। এই যে পিচ রিপোর্ট যদি আমরা করি তাহলে এটা দেখা যাচ্ছে মিরপুরের ধান ক্ষেতের মতো পিচ। এখানের মধ্যে খেলে হচ্ছে বাংলাদেশের অবস্থা এখন খুবই শোচনীয় হয়ে গেছে।
গরুর দুধের সাথে কফি দিয়ে।